আসসালামু আলাইকুম। পরিমাণগত রসায়নে আরো একটি প্রশ্ন সমাধান করব আমরা। ঢাকা বোর্ড 2025 সালে প্রশ্নটি এসেছিল। তো খুবই একটি সহজ প্রশ্ন। দেখো, এ পাত্রে সংঘটিত বিক্রিয়াটি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করো। তো আমরা এরকম বিক্রিয়া দেখলে এই আয়ন ইলেকট্রন পদ্ধতিতে বিক্রিয়ার সমতা করা এটা আমাদের সবার খুব একটা ক্রিটিক্যাল মনে হয়, অর্থাৎ কঠিন মনে হয়, কিন্তু আজকে আমরা খুব সহজে এই বিক্রিয়াটিকে সমতা করব। দেখো আমি কিভাবে এই বিক্রিয়াটাকে সমতা করি, মাত্র 2 মিনিটে তোমরা এটাকে আয়ত্ত করে নিতে পারবা। তো আমরা এই পাত্রে সংঘটিত বিক্রিয়াটি আগে লিখে ফেলি। এ পাত্রে সংঘটিত বিক্রিয়াটি নিম্নরূপ। যে এ পাত্রে যে বিক্রিয়াটি সংঘটিত হয়েছিল সেই বিক্রিয়াটি আমি আগে লিখব। তো লৌহ টুকরো বলতে ফেরাস সালফেট অবশ্যই আছে এখানে। তো এ পাত্রটা কে কে আছে দেখো, H2O2 দ্রবণ KMnO4। তো আমি বিক্রিয়াটিকে আগে লিখব যে KMnO4 plus sulphuric acid, যেহেতু আছে আমরা সালফিউরিক অ্যাসিডটা লিখে ফেললাম, H2SO4 plus H2O2, এরকম করে আমি লিখলাম। তারপর দর্শক আয়ন বাদ দিয়ে আমি এখানে লিখব দর্শক আয়ন বাদ দিয়ে আমি এই জায়গাটাকে আমি ফাঁকা রাখলাম, দর্শক আয়ন বাদ দিয়ে আমি এখানে কিছু লিখবো, এটাও আমি ফাঁকা রাখলাম। তো এখানে আমাদের জারণ হবে একটা বিজারণ হবে, তার যে ইলেকট্রন গ্রহণ করে সে হয় কি জারণ, বিজারণ, আর যে ইলেকট্রন ত্যাগ করে তার হয় কি জারণ। তো আমাদের এইটা কি করবে, এর হবে বিজারণ, এর হবে জারণ। আমরা জারণ অর্ধবিক্রিয়া নিচে লিখবো, আর বিজারণ অর্ধবিক্রিয়াটা এইদিকে লিখি, সুবিধা হবে। বিজারণ অর্ধবিক্রিয়া, আর এক পাশে লিখবো আমি জারণ অর্ধবিক্রিয়া, এদিকে আমি লিখলাম জারণ অর্ধ বিক্রিয়া।
তো আমি বেশ কিছু জায়গা ফাঁকা রেখে আসছি দেখো। তো আমি এ পাত্রের যে সংগঠিত বিক্রিয়াটা, তো জাস্ট আমাদের যা পাত্রের মধ্যে এ পাত্রে যা দেওয়া ছিল জাস্ট তাই লিখে রাখছি, কিন্তু আমি কোনো বিক্রিয়া এ পর্যন্ত করিনি, ওইরকম ফাঁকা রাখছি। আমি আবার এখানে বলছি দর্শক আয়ন বাদ দিয়ে আমি এই জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ এখানে আমি লিখবো। এখন আমি এখানে লিখলাম বিজারণ অর্ধ বিক্রিয়া, আর এখানে এদিকে লিখলাম জারণ অর্ধ বিক্রিয়া। তো জারণ হবে কার? এই যে H2O2, H2O2। তো অক্সিজেন কি করবে? O2-, oxygen কি করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। কয়টা ইলেকট্রন? বা দুইটা ইলেকট্রন ত্যাগ করে O2 তে পরিণত হবে। অক্সিজেন O2 দুইটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হবে? O2 মুক্ত পরমাণুতে পরিণত হবে, অণুতে পরিণত হবে। অপরদিকে দেখো এইদিকে কি আছে, কি MnO4 এর মধ্যে আমাদের পটাশিয়ামটা বাদ চলে যায়, MnO4 থাকে, MnO4- থাকবে এখানে। তো এখানে একটা কাজ আছে, যেটাকে আমরা এটাকে আমরা কি বলি? জারক বলি, আর এটাকে বলি আমরা বিজারক বলি। তো জারকে যত অণু অক্সিজেন, জারকে যত অণু O2 থাকে উৎপাদে তত অণু H2 উৎপন্ন হয়, দেখো তো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পটাশিয়াম এটা 5টা ইলেকট্রন ছাড়ে, কয়টা ইলেকট্রন ছাড়ে? 5টা ইলেকট্রন ছেড়ে দিয়ে Mn2+ এ পরিণত হয়, Mn2+ এ পরিণত হয়। তো আমরা লিখলাম, এটা লেখার পর আমরা এখন আসবো যে জারকে যত অণু অক্সিজেন, কত অণু অক্সিজেন আছে? 4 অণু অক্সিজেন আছে। তো আমাদের উৎপাদে 4 অণু কি হবে? 4 অণু পানি উৎপন্ন হবে। যত অণু অক্সিজেন তত অণু কি পানি, তাহলে অক্সিজেন কত? 4। তাহলে আমরা এখানে লিখবো কি 4 অণু, 4 অণু পানি উৎপন্ন হলো। দেখো, এবং যত অণু অক্সিজেন হবে তার ডাবল অণু, যত অণু অক্সিজেন, যত অণু O2 তার ডাবল H+ বিক্রিয়কে থাকবে, বিক্রিয়কে উৎপন্ন হবে। তো দেখো কত অণু অক্সিজেন ছিল? 4 অণু অক্সিজেন, তাহলে 4-এর ডাবল কত? 8। তাহলে কি হবে? 8টা H+ হবে, যত অণু অক্সিজেন তার ডাবল হবে কি H+ হবে। তো আমি এটাকে যদি 1 নম্বর সমীকরণ ধরি আর এটাকে আমি 2 নম্বর সমীকরণ ধরে ফেললাম। তো এই যে জায়গাটা আমরা ফাঁকা রেখেছিলাম যে দর্শক আয়ন বাদ দিয়ে, তো দর্শক আয়ন বাদ দিয়ে আমি এই কথাগুলো এইটা আমি এখন লিখে ফেলবো। দেখো তো আমি লিখবো এখানে MnO4- plus আমি লিখবো 8H plus, বা আমি এখানে H প্লাসটা শুধু লিখবো, 5টা ইলেকট্রন লেখার দরকার নেই। তারপরে আছে দেখো যে প্লাস O2 minus, তো যা আছে তাই আমি লিখে ফেললাম। দেখো MnO4 লিখলাম, H plus লিখলাম, আর এই যে দিকের গুলো অর্থাৎ তীরের এই দিকের গুলো এই পাশে লিখলাম। এখন তীর চিহ্ন দেওয়ার পর তীরের এই পাশের গুলো আমরা লিখবো। তীরের এই পাশে কি আছে, Mn2 plus, plus দিয়ে লিখবো 4H2O plus, আর কি আছে আমাদের অক্সিজেন আছে, আমি O2 লিখে ফেললাম। তো এটুকু আমাদের লেখা শেষ, অর্থাৎ এই জন্য আমি এই জায়গাটা ফাঁকা রেখেছিলাম। আর একটা এই জায়গা আমার ফাঁকা আছে, তো থাক, আমি ওটা পরে পূরণ করব। তো দেখো যে আমাদের এখানে কিসের সমতা করার কথা বলা হচ্ছে, আয়ন ইলেকট্রন পদ্ধতি। কি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে, তার মানে কিসের সমতা করতে হবে, ইলেকট্রনের সমতা করতে হবে। তো এখানে আছে কয়টি ইলেকট্রন, 5টি ইলেকট্রন। এখানে আছে কয়টা ইলেকট্রন, 2টা ইলেকট্রন। তো আমাদের ইলেকট্রন পূর্ণ করতে হবে, তাহলে এখানে 5, এখানে 2। তাহলে দেখো আমাদের ইলেকট্রন সমতা এর ইলেকট্রন দ্বারা কাকে গুণ করব, এর ইলেকট্রন দ্বারা একে গুণ করব, আর এর ইলেকট্রন দ্বারা এই সমীকরণটাকে আমি গুণ করব। তার মানে আমি কি লিখব, 1 নং গুণন একের সাথে আমি কত গুণ করব, একের সঙ্গে আমি 2 গুণ করব, প্লাস আমি 2 এর সাথে কত গুণ করব, আমি 2 এর সাথে গুণ করব হচ্ছে 5। দেখো আমি একের সাথে আমি গুণ করব কত 5, আর 2 এর সাথে গুণ করব হচ্ছে একের সাথে গুণ করব 2, 2 এর সাথে গুণ করবো আমি 5। তো 1 নং সমীকরণের সাথে আমি যদি 2 গুণ করি তাহলে আমি লিখবো কি 2MnO4 minus, দিয়ে আমি লিখবো প্লাস 2 দিয়ে গুণ করলে 8 দুগুণি 16 H plus, আমি যদি 2 গুণ করি 5 দুগুণি 10 E, 2Mn2 plus, আবার 2 দ্বারা গুণ করবো 4 দুগুণি 8 H2O। আর এইখানে নিচে দেখো আমি এটাকে গুণ করবো কত দ্বারা, 5 দ্বারা, তাহলে 5 O2 minus, আমি 5 দুগুণি 10 ইলেকট্রন, এইদিকে তখন কত গুণ করতে হবে, 5 গুণ করতে হবে 5 O2। তো দেখো তাহলে এখন আমরা বিক্রিয়াটাকে টান দিলাম, যে এখন দেখো আমাদের কাজ যেটা আছে, তো এখানে আমরা লিখবো যে 2 MnO4 minus plus 16 H plus, তারপর লিখবো এটা তো কাটা যাবে, তাহলে এইদিকে থাকলো plus 5 O2 minus 2 Mn2 plus 5O2 এই পর্যন্ত আমি লিখে ফেললাম। তার মানে বিক্রিয়াকে সমতা করে আমি যা যা কাটা যায় তাকে তা কেটে দিলাম, আর যা লেখা যায় তা আমি লিখে ফেললাম। এখন আমরা কি করব, প্রয়োজনীয় দর্শক আয়ন সরবরাহ করব। তার মানে এই যে দর্শক যে আয়নগুলো আমরা বাদ দিয়েছি সেগুলো আমরা পটাশিয়ামটা আমরা বাদ দিয়েছি, সালফেটের এই বাদ দিয়েছি, আমরা অক্সিজেনের সামনে যে H2 ছিল এটা আমরা বাদ দিয়েছি।
এই কথাটা
তাহলে আমরা লিখবো এবার প্রয়োজনীয় দর্শক আয়ন সরবরাহ করে,
গাছে পাতে শীষে সব বিষয়ে আল্লাহ ভালো।
দর্শক আয়ন সরবরাহ করে। তাহলে প্রয়োজনীয় যে দর্শক আয়নগুলো আছে সেগুলো কি করবো আমরা সরবরাহ করবো।
ভালো আল্লাহ
তাহলে এই MnO4টা কোথা থেকে আসছে, MnO4টা আসছে এখানে থেকে। তাহলে এর সামনে কি ছিল, পটাশ কে ছিল, তাহলে আমরা লিখবো
একদিন আল্লাহ বুঝাবে, ওই যে অন্ধকার ঘর, তাপ বিদ্যুৎ ঘর, পোকামাকড় ঘর, জায়গা মাটি, ভাগা মাটি, দ্বিতীয় মাটি, ওপরে পানি
2KMnO4 প্লাস। তারপর দেখো এখানে একটা কাজ আছে যে এই বিক্রিয়াটির মধ্যে আমাদের দুই জায়গায় হাইড্রোজেন আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অম্লীয় মাধ্যমে তৈরি করার জন্য, যে আমাদের বিক্রিয়াটা অম্লীয় দ্রবণে করব বা অম্লীয় মাধ্যম নিয়ে করব, এই জন্য সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে।
দিতে
তো আমাদের H plus আসা মানে কি সালফিউরিক অ্যাসিড থেকে H plus আসা, সেক্ষেত্রে আমরা এইটাকে নিয়ে পরে কাজ করব, মানে এই হাইড্রোজেনটাকে পরে মিলাতে হবে, এটাকে আগে মিলাতে হবে, ঠিক আছে। তো এটাকে মিলানোর পর জয়টা প্রয়োজন হয় তয়টাতে আমরা হাইড্রোজেনকে অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনটাকে পূর্ণ করব, অর্থাৎ মোট হাইড্রোজেনকে পূর্ণ করব। তো আমরা এইটাকে আগে লিখবো, তাহলে 5H2O2 এটা আমাদের লিখতেই হবে, ঠিক আছে। যে এটাকে আমরা পরিবর্তন করতে পারবো না, কারণ এটা আমাদের কি বিজারক, আমাদের বিজারকের কখনো পরিবর্তন করা যায় না, যেটাই থাকে এখানে বিজারকের যতটি থাকবে ততটি লিখতে হবে। তার জন্য বিজারকের জন্য আমি কোনো কৃপণ্য করলাম না, কিন্তু আমি দেখো সালফিউরিক অ্যাসিডের জন্য আমি কার্পণ্য করলাম। তো দেখো এখানে আমি 5টাই দিয়েছি। এখন দেখো আমাদের মোটে হাইড্রোজেন কয়টা আছে, 16টা। তো আমাদের অলরেডি 5 দুগুণে 10টা হয়ে গেছে, তাহলে আর কয়টা থাকে, 3টা থাকে। এই জন্য আমি সালফিউরিক অ্যাসিডেরটা পরে লিখবো, ঠিক আছে, H2SO4। তাহলে আমার দুইটা ব্যবহার হয়ে গেল, তাহলে আমাদের আর কয়টা লিখতে পারবো আমরা, 3টা লিখতে পারবো। তাহলে দেখো 3 দুগুণি 6 আর 5 দুগুণি 10, 10 আর 6 16টা। আশা করি তোমরা এই ফর্মুলাটার এই জায়গাটা বুঝতে পারছো যে যখন আমাদের দুইটা হাইড্রোজেন থাকবে, দুইটা হাইড্রোজেন সম্বলিত কোনো যৌগ থাকবে, তখনই কিন্তু এই সমস্যাটা হবে। আর সেই সমস্যাটাকে সমাধান করার জন্য যে বিজারকটা থাকবে সেই বিজারকের আগে হাইড্রোজেন আমাকে পূর্ণ করে দিতে হবে, অথবা জারকের যে হাইড্রোজেনটা থাকবে সেইটাই আমাদের আগে পূর্ণ করে দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা এই দিকে আসবো। তো আমাদের এই যে 2Mn এখানে একটা আছে, তারপর এই 8H2 2Mn2। তো দেখো আমি আরেকটা তোমাদের ট্রিক্স বোঝাই, যে দেখো পটাশটা হচ্ছে প্লাস, এটা প্লাস ধাতু, ম্যাঙ্গানিজ হচ্ছে ধাতু। তো দেখো এটা হচ্ছে আমাদের মাইনাস, কারণ অক্সিজেন মাইনাস, এটা হচ্ছে প্লাস, আর SO4 সম্পূর্ণটা মিলেই মাইনাস, হ্যাঁ এটা সম্পূর্ণটা মিলেই মাইনাস, এইচটা হচ্ছে প্লাস, ওটা কিন্তু হচ্ছে মাইনাস। তো আমাদের যে কাজ, যে বিক্রিয়ার ক্ষেত্রে বামে থাকে ধাতু, একটা যৌগের কি থাকে, একটা যৌগ যদি হয়, যৌগের বামে থাকে ধাতু, বামে ধাতু থাকে সচরাচর আমাদের সব থেকে বেশি 99% ধাতু থাকে, 1% এদিক সেদিক। তো বামে যৌগের বামে ধাতু থাকে, যেমন আমরা একটা যৌগ লিখি সোডিয়াম ক্লোরাইড, তো দেখো এইদিকে আমাদের ধাতু আছে, ঠিক আছে, এটা ধাতু। আর একটা কি হচ্ছে অধাতু, ধাতুর সাথে অধাতুর কি হয়, বন্ধন গঠিত হয়, বা ধাতুর সাথে অধাতুর একটা যৌগ গঠিত হয়। তো সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হলো, দেখো ক্লোরিন কোন দিকে আছে, ডান দিকে, আর সোডিয়াম কোন দিকে আছে, বাম দিকে আছে। অবশ্যই ধাতুটাকে কোন দিকে রাখতে হয়, বাম দিকে রাখতে হয়। তো তাই যদি হয়, তো দেখো আমি কার সাথে কার বিক্রিয়া করবো আমি নিজেই গুলিয়ে ফেলি, এমন একটা ধারণা আমাদের চলে আসে, আমি বিক্রিয়া করতে পারি না এমন। তো দেখো আমাদের এই বিক্রিয়া করার ক্ষেত্রে তোমাকে বিক্রিয়া করতে হবে না, বিক্রিয়ায় তোমাকে করায় নিয়ে যাবে। দেখো তো পটাশকে এখানে যে যৌগ আছে এই যৌগের বিক্রিয়া তো এখানে হবে না, পটাশ তো আর কেমন নিয়ে করবে না, করবে পটাশ কি অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, করবে না। তাহলে অবশ্যই পরের একটা যৌগ নিতে হবে। তাহলে পরের যৌগটা কি দেখো তো, পটাশ অবশ্যই সালফেটের সাথে বিক্রিয়া করবে, লবণ উৎপন্ন করবে। তাহলে আমি লিখতে পারি কি K2KSO4 লিখতে পারি না, পটাশ যেহেতু সালফেটের সাথে যুক্ত হবে। তো দেখো সালফেটের যোজনী কত 2, আর পটাশের যোজনী কত 1, তাহলে এর দুইটা এখানে চলে আসে। দেখো যোজনী অর্থাৎ নিজের মাংস আমরা নিজে খাইতে পারি না যেমন, তেমনই কি হয় নিজের যোজনী নিজে ব্যবহার করতে পারে না কেউ, তার নিজের যোজনী অন্য আরেকজন ব্যবহার করে। দেখো সালফেটের যোজনী ছিল 2, সেটা ব্যবহার করলো কে পটাশিয়াম, আর পটাশের যোজনী ছিল 1, সেটা ব্যবহার করতে থেকে সালফেট। তো দেখো তারপর এমএনটা কি ধাতু, ধাতু তাহলে অবশ্যই সালফেটের সাথে বিক্রিয়া করবে, তাহলে লিখবো কি MnSO4 potassium sulphate. তারপর দেখো কি আছে, অক্সিজেন আছে, সালফেট আছে, তাহলে এদিকে অবশ্যই একটা O2 উৎপন্ন হবে, আর একটা কি উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে। তো দেখো এই যে আমাদের কত সহজে বিক্রিয়াটা হয়ে গেল। অর্থাৎ বিক্রিয়া যদি আমরা করতে না পারি, আমাদের দেখতে হবে যে ধাতু কোনটা অধাতু কোনটা, ধাতু সবসময় অধাতুর সাথে বিক্রিয়া করে। তো এখন আমরা প্রয়োজনীয় দর্শক আয়ন যে সরবরাহ করবো, তাহলে কি কি আছে আমাদের দেখো তো, দুইটা MnO উৎপন্ন হবে, তাহলে MnSO4 কয়টা উৎপন্ন হবে, দুইটা, তাহলে আমি এই যে 2 দিয়ে দিলাম, প্লাস কটা পানি হবে, 8টা পানি হবে, তাহলে 8টা পানি তো আছেই, প্লাস 5O2 এটা ঠিক থাকলো, প্লাস আমাদের একটাই যে হতভাগা পটাশিয়াম, তাকে আমাদের এইদিকে লিখতে হবে, তাহলে FeSO4। দেখো এই যে আমাদের প্রয়োজনীয় দর্শক আয়ন সরবরাহ করার পর আয়ন ইলেকট্রন পদ্ধতিতে আমাদের ইলেকট্রন সমতা হয়ে গেল। তো এইভাবে তোমরা যদি সমতা কাজগুলো করো তাহলে খুব সহজে তোমরা করতে পারবা। অর্থাৎ পরিমাণগত রসায়নে যদি তোমাদের লোহার ভেজাল সম্মিলিত কোনো অঙ্ক থাকে তাহলে অবশ্যই জানবা যে গ নম্বরে তোমাদের ওই অঙ্কটা আসবে, অর্থাৎ আয়ন ইলেকট্রন পদ্ধতির সমতা আসার সম্ভাবনা 90%, ব্যতিক্রম কোনো অন্য কিছু যদি থাকে। তারপরের প্রশ্নটা আমরা একটু আগে করে আসছি, তো তারপরেও আমরা এই প্রশ্নটা আবার সলভ করব। তো দেখো এটা ঢাকা বোর্ড 2025 সালে। তো বিভিন্ন যে বোর্ডগুলো আছে সব থেকে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, রাজশাহী, এই বোর্ডগুলোতে সচরাচর প্রশ্ন আমরা যা দেখি দিনাজপুর বোর্ডের তুলনায় খুব সহজে হয়। দিনাজপুর বোর্ডের প্রশ্ন সব থেকে একটু হার্ড আবার ইজি, কখন কি করে বলা যায় না, কিন্তু ম্যাক্সিমাম টাইমে দিনাজপুর বোর্ডের প্রশ্নগুলো একটু এলোমেলো থাকে। তো আমরা যারা দিনাজপুরবাসী তারা অবশ্যই দিনাজপুর জন্য আমরা একটু গোছালো এবং ডিপ প্রিপারেশন যেহেতু যেভাবে নেওয়া যায় সেভাবে নিব। আর আমার চ্যানেলে তোমরা সবসময় সৃজনশীলতা সিকিউ সমাধান সবসময় পাবা। তো আমরা গ নম্বর প্রশ্ন সলভ করলাম, এখন ঘ নম্বর করব। এখন ঘ নম্বর যে প্রশ্নটা সেটা বলছে দেখো বিপাত্রের দ্রবণকে পূর্ণ প্রশমন করতে, তার মানে এই যে দ্রবণটা আছে এই দ্রবণটাকে পূর্ণ প্রশমনে 30 ml 0.15 molar potassium dichromate দ্রবণ প্রয়োজন হলে উদ্দীপকের লৌহ টুকরাটি বিশুদ্ধ কিনা। এই যে এখানে 2 গ্রামের একটা লোহার টুকরা দেওয়া আছে সেটাকে বলছে বিশুদ্ধ কিনা, সেটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নটার জন্য আমরা দেখি ঘ নম্বরটা কি কি আছে, প্লাস আছে, আবার ওখানে K2Cr2O7 যুক্ত করতে বলছে, তাহলে আমরা K2Cr2O7 যুক্ত করে দিই, প্লাস FeSO4, পানিটা আগে যুক্ত সালফিউরিক অ্যাসিডটা দিয়ে দিই অম্লীয় মাধ্যম, আর একটা কি দিব, যেহেতু লোহা অবশ্যই ভেজাল থাকবে FeSO4, তাহলে আমরা একটা বিক্রিয়া ওইদিকে এটা করতে পারলে করবো, না পারলে নাই। তাহলে পটাশিয়াম ডাইক্রোমেট 6 দিয়ে দিব এখানে, আর এখানে 1 দিব। তো আমরা লিখবো যে 1 মোল K2Cr2O7 equivalent আমরা লিখতে পারি কি 6 মোল FeSO4, তার মানে 1 মোল পটাশিয়াম ডাইক্রোমেট 6 মোল সালফেটকে কি করতে পারে, প্রশমিত করতে পারে। তাহলে 1 মোল, মোলের জন্য আমরা সূত্র লিখতে পারি কি N equal to SV, এস ভি লিখতে পারি না, এটা তো মোলের জন্য আমাদের লিখতে পারি, মোলের সূত্র তো এইটাই, তাই না, SVL। তো যখন আমার লোহার টুকরার হিসাবগুলো করব তখন অবশ্যই তুল্য সংখ্যাগুলো লিখতে হয়। লোহার অঙ্কের ক্ষেত্রে লোহার ম্যাথগুলোতে যদি এখানে আমরা তুল্য সংখ্যাটা গুণ করে দেই তাহলে আমাদের খুব সহজে ইজিলি অঙ্কটা করা যায়। তা লোহার ম্যাথে শুধু কোথায়, লোহার ম্যাথের ক্ষেত্রে N equal to SVL এইটা করব লোহার ম্যাথে, কোথায় লোহার ম্যাথগুলোতে আমরা এটাকে করব। আবার দেখো আর একদিকে কি করব, পরিমাণ, পরিমাণ যেহেতু চাচ্ছে কার পরিমাণ কত, তাহলে পরিমাণের জন্য আমরা কি লিখতে পারি, পরিমাণের জন্য পরেরটা লিখবো ডাব্লিউ বাই এম গুণ এন, এই এন এর জন্য দেখো দুই দিকে মূল আছে না, এই মূলের জন্য আমরা লিখবো ডাব্লিউ বাই এম। পরিমাণের ক্ষেত্রে পরিমাণটা বের করবো, কার পরিমাণ, পরিমাণের জন্য, আর এই দিকেরটা হচ্ছে বামেরটা। তো দেখো একটা আমরা তাহলে SVL বসাই দিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারি না যে SVL equal আমরা লিখতে পারি কি W by M Fe2+, এটা আমরা লিখতে পারি। তো এস এর মানটা কত, যে এস এটা K2Cr2 ঘনমাত্রা কত, দেখো 0.15, তো 0.15 লিখে দিলাম, গুণন ভির মানটা কত, ভির মানটা হচ্ছে মিলিলিটারে আছে, মিলিলিটারে আছে, আমরা এটা লিটারে নিয়ে নেব। তাহলে দেখো এখানে 30 আছে, তো 30কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করে দিই, যেহেতু আমরা লিখছি কি যে ভিটা যে আয়তনটা নিব সেই আয়তনটা কিসে হবে, লিটার এককে যেন হয়, তো আমাদের কিসে আছে, মিলিলিটারে আছে, তো ভাগ 30 ভাগ হচ্ছে 1000 করলে আমরা পাবো কত, 0.03, এখানে পাবো কত 0.03 মিলিলিটার। তো আমরা লিখে দিই ডাইরেক্ট 0.03। আর এখানে আমরা তুল্য সংখ্যাটা গুণ করে দিতে হবে, কার তুল্য সংখ্যা, এটা যার পাত্রে আছে কি, এই দিকেরটা কি, এই SVL কার নিচ্ছে, পটাশিয়াম ডাইক্রোমেট। তো পটাশিয়ামের ডাইক্রোমেটের তুল্য সংখ্যাটাও তো আমরা আগে লিখে রাখছি যে এর তুল্য সংখ্যা এখানে সমতা করে রাখছি, তো আমরা এখানে কি দিব, 6 দিয়ে দিব, ইকুয়াল ডাব্লু পরিমাণ তো আমাদের বের করতে হবে কতটুকু বিশুদ্ধ লোহা আছে, তো ডাব্লু এখানে এরকম থাকলো, এম এর মান কত 56, আর আর গুণ করলে W equal to 015 গুণন 0.03 গুণন 6 গুণন 56। তো দেখো 0.15 গুণন 0.03 গুণন 6 গুণন 56, তাহলে 1.512 গ্রাম, তার মানে এত গ্রাম আমাদের বিশুদ্ধ লোহাটা আছে এত। তো আমাদের বলতেছে যে লোহাটি কি বিশুদ্ধ হবে, তাহলে অবশ্যই বিশুদ্ধ হবে না, কারণ 2 গ্রাম আছে লোহা, আমাদের যে লোহার টুকরাটা নেওয়া বিশুদ্ধ নাই, তাহলে বিশুদ্ধটা কতটুকু আছে, ভেজাল আছে, বিশুদ্ধ লোহা নেই। তো লোহার টুকরাটি বিশুদ্ধ, লোহার
আসলে তোমার আসলে নাই ওই।
টুকরাটি বিশুদ্ধ নয়। কেন নয়? কারণ আমাদের 2 গ্রাম আছে, তার ভেজাল সহ আছে যেহেতু 2 গ্রাম, তাহলে 1.5 গ্রাম এই পাথরের মধ্যে কত আছে? 1.5 গ্রাম আছে, এখনো 5 গ্রাম শর্ট ভেজালটা পরিমাণ আছে, তার মানে আমরা লোহাটাকে বিশুদ্ধ বলতে পারবো না। তাহলে বিশুদ্ধতার শতকরা পরিমাণটা তাহলে কত? তাহলে বিশুদ্ধ তার শতকরা পরিমাণ হচ্ছে, তাহলে আমরা লিখছিলাম বিশুদ্ধর ক্ষেত্রে মোট লোহাটা, মোট লোহা কত 2, আর বিশুদ্ধ কত 1.512 গুণন শতকরা কত 100% যে আমাদের নিয়ে আসতে হয় 1.512 গুণন 100 ভাগ 2, তাহলে 75.6, অর্থাৎ লোহাটা আমাদের গ্রাম না পার্সেন্টেজ, অর্থাৎ লোহাটা আমার বিশুদ্ধ নয়, লোহাটা বিশুদ্ধ নয়, বিশুদ্ধতা কতটুকু আছে যদিও বিশুদ্ধ নয়, কিন্তু এই লোহাটার 75.6%, 75.6% হচ্ছে আমাদের কি বিশুদ্ধ লোহা এটার মধ্যে আমাদের আছে। তো এইটা হচ্ছে ঢাকা বোর্ড 2025-এর প্রশ্নের সমাধান। এরকম একাধিক প্রশ্ন তোমরা সলভ করতে পারবে, মাত্র দুইটা প্রশ্ন যদি তোমরা সঠিকভাবে সমাধান শিখো তাহলে সব প্রশ্ন অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ।